আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া পড়ে দিয়েছে প্রয়োজনে জেল জীবনকে মেনে নেবেন তবুও দেশেই ফিরতে চান হাসিনা এমন খবরই ভারতের আনাচে গানাচে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে আমি আর হেরা যে বেঁচে গেলাম কোথাও মাত্র বিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি ভারতে খুব বেশি যে ভালো নেই হাসিনা তা আজ করা যাচ্ছে খুব স্পষ্ট ভাবে অবশ্যই এটাই মনে হয় যে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটি বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়া পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন তবু এটা বোধ হয় আল্লাহরই একটা মহম্মত যাই না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধ আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছি